Good morning everyone. এখন বাজে হচ্ছে সকাল 6টা আর আমরা বেরিয়ে পড়েছি আর যাচ্ছি হচ্ছে আবার দীঘা। এই নিয়ে এই বছরে হচ্ছে দুবার, তাই তো? এই বছরে কি দুবার হলো না তিনবার হলো?
এবছরে দুবার হয়েছে পাগল।
অনন্তবার আমাদের কোথাও যেতে দেখবে না দেখবে, আমাদের দীঘা তো আমাদেরও এবার মনে হচ্ছে যে আমাদের ওখানে একটা বাড়ি করে নেওয়া উচিত, কারণ আমাদের এত খরচাপাতি দীঘা যেতে আসতে, ওই জন্য আমরা ভাবছি আমরা ওখানে এবার একটা পার্মানেন্ট একটা বাড়ি করেই নেব।
হোম টাউন।
যাই হোক, বেরিয়ে পড়েছি আর সাথে আমাদের পুরো ব্যাটালিয়ন রয়েছে। এখন সেখানে যাচ্ছি, সবাই একসাথে মিট করে তারপরে বেরোবো। তো চলো কি হচ্ছে না হচ্ছে শেয়ার করব, দেখতে থাকো। তাও যতবার আমরা দীঘা যাই ততবার এক্সাইটমেন্ট কিন্তু আমাদের একই রকম থাকে, তাই তো?
টান টান।
এই যে এবার আমাদের সবাই আসবে, গাড়িতে উঠবে, তারপরে আমরা বেরিয়ে যাব। চলে এসেছি আমরা কোলাঘাট। এই যে পুরো আমাদের গ্রুপ।
ফোন পড়ে না যায়, ফোন বেরিয়ে আছে অনেক।
বড় থেকে আবার রিটার্ন যাওয়া কি চারটিখানি কথা নাকি?
তোমার চিৎকার শুনে ও ভয় পালিয়ে গেছে।
একটা ফটো তুলে দিই দাঁড়া।
আমি খাবো না তো।
আন্ডে
কেন, কে নেবে? ও কচুরি খাবে বলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল একটু, আরেক প্লেট কচুরি যাবে তাহলে।
এখানে দাঁড়ায়।
খাও খাও একটু খাও, মাঝখানে আলু আছে, মাঝখানটা থেকে নাও।
ও পারবে এটা নে, ঠান্ডা জল ওই যারা কাকা খাওয়া গেলে নিয়ে আসছে, একটু এটা খা।
কি করে
তোমাকে আমি লাস্ট ভিডিও দেখাবো তোমার দোকানের।
বলো, ভিডিও দেখাতে হবে না, কিন্তু দাম বেড়ে গেছে গো। আমি একা বাড়ালে তো হবে না, এত দোকান আছে বলো।
আগের মাসের 12 তারিখের আমি তোমার ভিডিও দেখাচ্ছি।
ওই তো, ও কোথা থেকে আসছে? ওইটা চলে গেছিল। হয়ে গেছে, হয়ে গেছে।
চারটা হয়েছে তোমাদের।
এ ফিরোজ, হেভি ডাব।
মিষ্টি দেখে দাও সবাইকে, ওই কচি দিতে যেও না, ও খাবে না। মিষ্টি দেখে দিও।
কচি তো খাবে বলছে।
চলে এসেছি আজকে আমাদের ডেস্টিনেশন সোনার বাংলা রিসর্ট। প্রথমে ঢুকতেই দেখো এই রিসর্টটা কিন্তু বেশ অনেকটা জায়গা নিয়ে করেছে, আর এরকম না কটেজ কটেজ করা আছে, মানে তোমরা নিচে গ্রাউন্ড ফ্লোরেও থাকলে থাকতে পারো, উপর ফ্লোরেও নিতে পারো। আর এখানে কিন্তু বাজেট দেখলাম বেশ কম, মানে তোমরা হয়তো ভাবছো একদিনের জন্য যাবে আর একটু কম বাজেটের মধ্যে সুইমিং পুলওয়ালা রিসর্ট হলে মন্দ হয় না, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা সোনার বাংলাটা ট্রাই করতে পারো। আবার অনেক ক্ষেত্রে হয় যে আমরা বন্ধুবান্ধব নিয়ে যাচ্ছি, একদিন বাজেটটা একটু কম হলে সবাই মিলে ভাগ করে থাকতে সুবিধা হয়, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা এখানে যেতে পারো। এখানে কিন্তু ওদের 1600 টাকা থেকে রুম স্টার্টিং হচ্ছে, আরও অনেক বেশি বাজেট অবধিও ওদের কাছে রুম অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু মন্দারমনি অনুযায়ী কিন্তু 1600 টাকাটা বেশ অনেকটা কম বাজেট। আর দেখলাম ওদের পরিষেবাও বেশ ভালো, আর ঘরগুলোও কিন্তু বেশ পছন্দ হয়েছে। এখানে তো মন্দারমণিতে প্রচুর দামি দামি বাজেটের হোটেল রয়েছেই, কিন্তু তোমরা যদি কম বাজেটের মধ্যে কোনো হোটেল ট্রাই করতে চাও তাহলে কিন্তু আমি তোমাদেরকে রেকমেন্ড করবো তোমরা কিন্তু সোনার বাংলাতে একবার যেতে পারো। বেশ বড় কিন্তু ওদের এরিয়াটা। এটা হচ্ছে সোনার বাংলার রুম। রুমটা কিন্তু বেশ ভালোই ছিল বাজেট অনুযায়ী। আমরা কিন্তু এর আগে সোনার বাংলাটায় কোনোদিন থাকিনি, মন্দারমণিতে অন্য রিসর্টে থেকেছি, বাট এইটা কিন্তু প্রথমবার থাকলাম। আর মোটামুটি কিন্তু বাজেটের মধ্যে বেশ ভালোই ছিল। তোমরাও যদি একটু কম বাজেটের মধ্যে এরকম সুইমিং পুলওয়ালা বেশ সুন্দর রিসর্ট থাকতে চাও তাহলে কিন্তু তোমরা অবশ্যই সোনার বাংলাটা একবার ট্রাই করতে পারো। ওদের সুইমিং পুল এরিয়াটা তো ভীষণ বড়। আমি কিন্তু বেশ অনেক হোটেলে বললামই থেকেছি, আমি কিন্তু দেখলাম যে ওদের হোটেল অনুযায়ী ওদের সুইমিং পুল এরিয়াটা কিন্তু বেশ বড় আর বেশ সুন্দর সুইমিং পুলটা দেখতে।
সাইডে ছোট দুটো আর কি পুল মতন রয়েছে, যেখানে ছোটরা স্নান করতে পারবে। আর বড়টা তো দেখতেই পাচ্ছ, বড়টা বেশ অনেকটা বড়, সেখানে তো সবাই স্নান করতে পারবেই। তো এই হচ্ছে এদের সুইমিং পুল এরিয়া, বেশ সুন্দর। আর তারপরে কিন্তু ওদের এই ভিতর দিয়েই বিচের এই দিকটায় যাওয়া যাচ্ছিল। আমরা সেই জায়গাটা থেকে আবার একটু ঘুরে এলাম, দেখে এলাম যে ওদের এই গেটের পিছন দিক দিয়েই কিন্তু বিচটা ছিল। যদিও আমরা কিন্তু এই দিক দিয়ে আর বিচে যাইনি, কারণ আমাদের হোটেলের একটু পাশেই বিচ ছিল, মেন বিচ, সেখানেই গেছিলাম।
রুমে চলে এসেছি, এবার ফ্রেশ হয়ে নেব, হয়ে নিয়ে রেডি হয়ে তারপরে যাবো পুলে। যদিও আজকে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, এই দুদিন তো এত বৃষ্টি হলো, কিন্তু আজকে বৃষ্টি নেই, আজকে বেশ ভালোই রোদ উঠেছে। তো চলো আগে ফ্রেশ হয়ে নিই, রেডি হয়ে নিই, তারপরে পুলে গিয়ে দেখা হচ্ছে।
একটু হ্যালো হাই প্লিজ।
হ্যালো, এই আমি খাচ্ছি তোল।
ইয়েস,
ওই তো টেবিলে। দাঁড়া, আমি এখানে বসছি চেয়ারে। টেবিলে টেবিলে চেয়ারে রাখিস না।
ও লাভলি।
লাস্টে 60606 306।
ঠিক আছে, 3টে 3:30 বলে এসছি। দাও খেয়ে নাও, আমি প্লেটটা রেখে দিই। টেবিলেই রাখো, রেখে দাও। যাও দিদি, নামো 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 নামো।
পা দুটো অকেজো হয়ে গেছে।
দুপুরের খাবারটা না আমাদের ঠিক রিসর্টের পাশের হোটেলটায় আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো সেখানেই ওরা রান্নাবান্না করে রেখেছিলো। আমরা বলেইছিলাম যে সুইমিং পুলে স্নান টান করে তো একটু লেট হবে, তো লেট করেই আর কি আমরা খেতে যাব। তো আমাদের কিন্তু বেশ বেলাই হয়ে গেছিলো, 3টে 3:30 বেজে তো গেছিলোই। তারপরে কিন্তু আমরা আবার ফ্রেশ ট্রেশ হয়ে একদম হোটেলের পাশে এটা চলে এসেছি খেতে। খাবার দাবার কিন্তু দারুণ ছিল, মানে দারুণ রান্না করেছিল চিকেনটা বিশেষ করে, সব খাবারই বেশ ভালো ছিল।
ভাত, ডাল, একটা মিক্স ভেজ সবজি, বাঁধাকপি, একটা আলু ভাজা, লেবু, লঙ্কা, পেঁয়াজ, আর এখানে একদম কচি পাঠা। এটা আমি নাম দিয়েছি, দেখতে কচি পাঠা লাগছে কিন্তু কচি পাঠা না, এটা কি আছে?
কচি মুরগি।
কচি মুরগি, কচি মুরগি রেডি।
দুপুরবেলা কিন্তু রেস্ট নিয়ে তারপরে আমরা বেরিয়েছিলাম। আগেই বললাম যে বিচটা কিন্তু খুব একটা দূরে ছিল না, আমাদের হোটেল থেকে হেঁটেই যাওয়া যায়, তাই জন্য কিন্তু আমরা একদম বেরিয়ে পড়েছি। আর সন্ধেবেলাটা ভাবলাম একটু বিচে টাইম স্পেন্ড করে আসি, আর বিচের সামনে বসে থাকতেও তো বেশ ভালো লাগে, সেই জন্যই কিন্তু ওদিকে যাওয়া। আর যাওয়ার পথেই সবাই একটু চা বিস্কুট এগুলো খেয়ে নিল। আমি তো চা খাই না, তোমরা জানোই, সেই জন্য চা খাইনি। আর এখানে একটু আড্ডাও হলো। আর তারপরে চলে গেছিলাম কিন্তু বিচের দিকে। আর দেখলাম বিচে যাওয়ার পথেই কিন্তু বেশ বড় একটা মন্দির, তো খুব সুন্দর লাগছিল। আর তখনই কিন্তু আরতি হচ্ছিল, বেশ ভালো লাগছিল। সামনেও গেলাম, একটু ভালো করে দেখে টেকে এলাম, ঠাকুর দর্শন করে এলাম।
গেলে হয়।
লোক অনেক কম তবে, তাই না?
হুম,
যাবি নিচে? এই যাবি নিচে তুই?
অনেকটা তো মনে হচ্ছে।
তিনটেই করো, আর কি করবো? তিনটে করো।
কাঁচকলাটা কি হবে দাদা?
এরকম স্পাইরাল করো আস্তে আস্তে।
ও ও লঙ্কাটা এরকম কেটে কেটে ফ্রাই হবে।
কোনটা?
লঙ্কা
হ্যাঁ হ্যাঁ, ভাগ করে দিও। হ্যাঁ দাদা, হ্যাঁ 2-3 জায়গায় তো ঠিক
এটা না না, এটা নিয়ে যাই, তারপরে ভাগ করবো।
প্লেট দিয়ে দাও। তাহলে হাত দিবে। নষ্ট হয়ে গেল দিকে, নষ্ট হয়ে গেল।
না না আরে বলছি আনলাম, কাটিয়ে দিলাম,
হুম,
কাটিয়ে দিলাম।
এটা কি দিচ্ছ দাদা? এটা কি গো? মেয়োনিজ। তিনটে লঙ্কা না? 40 টাকা।
ধর রোহিত, আজকে টেস্ট কর, তবে অনেক হয়ে গেল।
কত টাকার এই গাড়ি চড়ছে ও। এই লঙ্কাটা তো লঙ্কাটা
লঙ্কাগুলো সব কেটে কেটে পিস পিস করে আবার হবে।
ওর ভেতরে ওই আলুর পুর দেবে,
না পুর দেবে কি জানি না।
রেসিপিটা দিয়ে ঝাল ঝাল টাইপের কিছু দিতে পারো।
ঝাল টাইপের কি দেবে?
না, গোলমরিচের গুঁড়ো দিত।
আর মায় ভাবছে কিছু নাই, অন্ধকার।
নে রোহিত,
তাই মানে
আমি খাবো না।
একটা খা। নে নে নে,
মাছের ওখান থেকে ফটো করে আসি। চলো।
শুরু করো। লঙ্কার চপ কেমন আগে ঝাল কিনা দেখো।
ঝালই
ঝাল নেই?
তার জন্য তো আমাকে জানতে হবে যে কোথা থেকে লোন হচ্ছে।
এগুলো ঝাল হয় না, মিষ্টি মিষ্টি টাইপের হয়।
আমি কোটেশনটা কার নামে দেবো?
হ্যাঁ,
আর তুমি এবার বলো, কোটেশনটা তোমার নামে শুধু লিখলে তোমার লোন হয়ে যাবে তো? ফাইন্যান্সারের নাম লিখতে হবে তো?
কি এটা? লঙ্কার চপ।
ওটা বলছি না, যে ফাইন্যান্সারকে ধরো আমি কোটেশনটা
জুতা কই গেল? আমরা সাইকেল। এটা কি মাছ গো? এটা টুনা। এটা টুনা, টুনা। এটা ম্যাকেরেল সুরমাই বলে। এটা কিংফিশ, বাসা। আর এটা পমফ্রেট। পমফ্রেট।
না এটা কি পমফ্রেট?
তাই রে বাবা, ফুলিছে রে। আর এই পেটিগুলো কিসের? টাকাগুলো? এটা ভোলা ভেটকি। এটা 80 টাকা পিস। আর পিসে তো মনে লাগে।
ওটা একবার খেয়েছিলাম, ঢক ঢক করে ঢেলেছি। বাঁশপাতা খাবা?
না না,
তাহলে কি ইলিশ? চাইনিজ পমফ্রেট আছে, টুনা হবে। চাইনিজ পমফ্রেট আর নর্মাল পমফ্রেটের মধ্যে তফাৎ কি?
না না, এটা নর্মাল পমফ্রেট মাছ দেখতে আলাদা হয়, এটা তো অন্যরকম দেখতে।
22 ফুটে দামাদামি করবে, গাড়িটা তো ডেলিভারি 20 ফুট নেবে।
কি মাছ এটা বললে দিদি?
বাঁশপাতা মাছ।
বাঁশপাতা।
তা আমি তো তোমাকে ইন্টারনালি
আমাদের
প্রথম দেখলাম,
বলছি 20 ফুট 22 ষাটে দেবো।
আমাদের বারাসাতেও আগে পাওয়া যেত, কিন্তু এখন বিলুপ্তি হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
প্রথম দেখলাম আমি।
আচ্ছা, পেপারের খরচা তো তোমাকে ব্যবহার পয়সা দিতে।
খাও। এটা হচ্ছে আমুদি মাছ।
হ্যাঁ,
একটার সাথে
দুটো গাড়ি।
ওই দেখ, তারা তো কুত্তাটা আমাদের মাছ। আর এই যে চলে গেল।
ঝুলে রয়েছে।
থাক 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 থাক।
বিচে ঘোরা হয়ে গেল, তারপরেই কিন্তু চলে এসেছিলাম হোটেলে। আর সুইমিং পুলের সামনে কিন্তু আমরা বসেছিলাম টেবিল চেয়ার নিয়ে, দারুণ হাওয়া দিচ্ছিল আর সবাই বেশ গল্প করছিলাম, মজা করছিলাম, এদিকে গান বাজছিল।
মানে তখনকার পরিবেশটা না বেশ আলাদা হয়ে গেছিলো, বেশ ভালো লাগছিলো, মানে আমাদের সময় কাটাতেও বেশ ভালো লাগছিলো। অনেক গল্প, নাচ, গান, আড্ডা, ইয়ার্কি, মানে রাতটা জাস্ট জমে গেছিলো। খুব মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে। যদিও মন্দারমণিতে আজকে আমাদের শেষ দিন, মানে আমরা একদিনই মন্দারমণিতে থাকবো, কালকে আবার দীঘা চলে যাব, সেই জন্য কিন্তু ওই একটা দিন মন্দারমণিতে একদম ফুল এনজয় আমরা করে নিয়েছি আর খুব মজা হয়েছে। দেখতেই পাচ্ছ সবাই কিন্তু খুব আনন্দ করেছে। যাই হোক, রাতের খাবারটা শেয়ার করতে তোমাদের সাথে ভুলে গেছি, তাই ব্লগটা আজকে এখানেই শেষ করলাম।